কাকা একটু দাঁড়াবেন, একটু ব্রেক দেন, ব্রেক ব্রেক, একটু সাইড করবেন। এটার মধ্যে হাত ঢুকাবেন? হ্যাঁ, হাত ঢুকান এটার মধ্যে। দাঁড়ান, এখানে হাত ঢুকাতে হলে আপনাকে 50 টাকা দিতে হবে।
কেমন হবে? আমি কি আসলামই কেবল, আমি তো আসলামই কেবল।
হ্যাঁ, এইমাত্র আসলেন, আপনি কি চুন বিক্রি করেন না? ক্যাশ নাই আপনার?
না না, আমি কেবল আসলাম এখন।
কেবল আসলেন, বাড়ি থেকে কিচ্ছু নিয়ে বের হননি। আচ্ছা, আপনার জন্য একটা সুযোগ দেওয়া হলো, 20 টাকা দিলে আপনি এখানে হাত ঢুকাতে পারবেন। হ্যাঁ, আচ্ছা চলে যান। চাচা আসসালামু আলাইকুম, একটু ব্রেক দিবেন? এই বক্সের মধ্যে হাত ঢুকাবেন? ঢুকান না,
কোন কি সমস্যা কোন?
হাত ঢুকাতে গেলে 50 টাকা আপনাকে দিতে হবে।
আমার কাছে 50 টাকা নাই।
আচ্ছা তাহলে যান। আসসালামু আলাইকুম, এই বক্সের মধ্যে হাত ঢুকাবেন?
হ্যাঁ ঢুকাবো, কি জন্য
হ্যাঁ, ঢুকান না।
ঢুকে? আপনার জিনিস আমি কিভাবে ঢুকাবো?
এই যে বক্সের মধ্যে এখানে হাত ঢুকানোর জায়গা আছে, এখানে ঢুকাতে পারবেন। হাত ঢুকাবেন?
ঢুকাবো তো আপনার জিনিস তো, আমি কিভাবে ঢুকাবো? আপনি না অনুমতি, হ্যাঁ অনুমতি দিলে ঢুকাবো।
আমি তো অনুমতি দিচ্ছি। আচ্ছা, অনুমতি যখন চাচ্ছেন, এখানে হাত ঢুকাতে হলে আপনাকে 50 টাকা দিতে হবে। দেন টাকা 50টা দেন। 50 টাকা দিচ্ছেন। একটু রিক্সাটা সাইড করবেন, সাইড করেন। না না, হাত ঢুকান। একটি কাগজ তুলবেন, একটি একটি হাতে ধরে রাখেন। আজকে কত টাকা ইনকাম হয়েছে আপনার?
150 টাকা মাস।
150 টাকা।
জি, লেখাপড়া করছি 6 পর্যন্ত।
লেখাপড়া জানেন? ক্লাস 6 পর্যন্ত। দেখেন তো এটা খোলেন তো কি আছে এখানে।
এটা আমি ধরে পাবো না তো, ধরে
হ্যাঁ, ক্লাস 6 পর্যন্ত বললে তো আপনার এটা পড়তে পারার কথা।
ধরতে পারবো না।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম সামিউল ইসলাম সিয়া।
সামিউল ইসলাম। তোমার নাম কি?
মুমিনুল ইসলাম।
কিসে পড়ো তুমি?
আমি ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। দেখো তো এখানে কি লেখা আছে?
সাদা গোলাপ।
সাদা গোলাপ। আরেকবার বলো।
সাদা গোলাপ।
আসো এদিকে আসো, এই পাশে একটু দাঁড়াও। আচ্ছা, তাহলে সাদা গোলাপটা তোমার হাত দিয়ে উঠা ওনাকে দিয়ে দাও উপহার। এই যে সাদা গোলাপ, দেখেন তো সাদা গোলাপের সঙ্গে কিছু আছে?
জি, 500 টাকা আছে।
হ্যাঁ, 500 টাকা।
জি খুশি।
খুশি তো? এই ফুলটা এখন কি করবেন আপনি?
এ নিয়ে যান, বাড়ি লিখ দেবো।
ওয়াও, অসাধারণ। আসলে আমি এরকম একটা চাচ্ছিলাম। টাকাটা আপনি খরচ করবেন সংসারের জন্য, আর এইটা আপনার বাড়ি এলিকে দেবেন।
জি জি জি।
আপনি খুশি তো? এদিক দিয়ে একটু হাসি দেওয়া যায় না? <laughs> যাই হোক, আপনি এই যে এই টাকাটা দিচ্ছেন, এটা আমি এখন কি করব?
আপনার আর কি করবেন সেটা আপনার, আমি এটা কেমনে বলবো?
হ্যাঁ, এটা তো আমার টাকা না?
জি জি
হ্যাঁ, এটাও আপনাকে উপহার হিসেবে দিয়ে দিলাম, নিয়ে নেন।
আচ্ছা
খুশি তো?
জি।
ঠিক আছে, চলে যান। দর্শক, এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।